বিসমিল্লাহ ডেইরি ফার্ম দিয়ে মাত্র আমাদের তিনটি গরু সেলে গেল। গরু গেল কোন জায়গায়, কতটা বিক্রি করলো, ভিডিওর সাথে থাকেন। আর আমার পাঁচগুলো দেখেন, আমাদের এগুলো দুই দাঁতের বংনা, বর্তমানে দুধ আছে 12-13 কেজি দুধ আছে, সকাল বিকাল দিয়ে 12-13 দুধ। ওই গরুটা আপনার দুধ এখন নামিনি, বর্তমানে দুধ নামছে 15 কেজি। ওই সাইডটা আপনার প্রায় 15-16 কেজি নামে গেছে। কাস্তি গল্প পেয়েছে ছোটো বাচ্চা। পার্সেন্টগুলো কিরম দেখেন, যা জাত পার্সেন্ট কিরম দেখেন, কত সুন্দর জাত দেখেন। এরাও দুই দাঁত, এরাও দুই দাঁত, তিনটা করে দুই দাঁত করে বয়স। পার্সেন্টটা দেখেন কিরকম। এই দুটো যাচ্ছে সিলেট, ও ভাই আছে, ভাইয়ের ঠিকানা দিচ্ছে। এই দুটো সিলেট যাচ্ছে, আর এরা যাচ্ছে বাউনবেড়ে। উনি রাশিয়া প্রবাসী, ব্যাংকে টাকা পেমেন্ট করছে, উনি প্রবাসী থাকে, বাড়িতেই টাকা পাঠাতেছে, গরু বাড়িতে পাঠিয়ে দিচ্ছি আমি। এগুলো সেল করছি 1,75,000 টাকা। বাচ্চা তিনটা দেখেন, এই তিনটা দুটো গরু বড় ভাই এসে, বড় ভাই ঠিকানা কোন? আমার ঠিকানা কোন? আমার ঠিকানা কোন?
গ্রাম হবিবপুর, থানা জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জ।
সুনামগঞ্জ
জেলা।
এই দুটো গরু ভাই লেছে, বড় ভাই লেছে, ভাই ব্যবসা করবি। আর এই গরুর দাম বলা যাচ্ছে না। আর ওই গরু হচ্ছে আমি বাবনাবাদ, ওই ওই বাউনবাড়িয়া, ওই ভাই আমার প্রবাসে থাকে হরিপুর, হরিপুর যাচ্ছে।
বামুনবাড়িয়া,
তো এই টাকা ব্যাংকে পেমেন্ট করে দিতেছে, আমি নিজ দায়িত্ব পাঠিয়ে দিচ্ছি গরুটা। এই গরুটা সেল করছে আমি 1,75,000 টাকা। 70 টাকা গরুর দাম, 5,000 টাকা গাড়ি ভাড়া। দেন আপনার গরুর দাম বেশি না কম অবশ্যই দেখবেন। আর ওইরকম যদি গরু চান, ওইরকম আরও ভালো ভালো বংনা আমার ঘরে আরও অনেক গরু আছে, অবশ্যই দেখাচ্ছে। এই মধ্যে হসে ফোনে দেখবেন আমাদের ঘরে কি আছে, অবশ্যই দেখবেন। আর আমার বাচ্চা তিনটা চলে যাচ্ছে, তিনটা গাভি তিনটা বাচ্চা চলে যাচ্ছে এখন লোট হবে। এক এক গাড়ি লোড দাও, গাড়ি লোড দাও। তাই এরকম আরও অনেক ঘরে আমার আরও অনেক গরু আছে, অবশ্যই আপনার আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।